হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে ভিজিট করোনি বা একটু মানে চ্যানেলটাকে গিয়ে ওয়াচ করোনি, প্লিজ তাদেরকে অনুরোধ করব সবাই আমার চ্যানেলের সাথে জুড়ে যাও, একবার ওয়াচ করে দেখো, একবার ভিজিট করো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমাদেরকে 100% দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো প্লিজ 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 অবশ্যই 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 ওয়াচ করো, আর যারা পুরনো বন্ধু আছো অবশ্যই আমায় সাপোর্ট করো। তো দেখো আজকের আমি সিলভারটা নিয়ে নিয়েছি। সিলভারটাতে এক টুকরো আদা, সর্ষে, একটু পোস্ত, আর হচ্ছে কালো জিরে, টমেটো, আর হচ্ছে আঙ্গুর নিয়ে নিয়েছি বন্ধুরা, আর কাজু নিয়েছি দুটো, আর হচ্ছে দু চারটে কিশমিশ নিয়েছি। তো এটা দিয়েই আজকে রান্নাটা করব বন্ধুরা। আর এখানে দেখো পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজটা একটু কুচিয়ে দেবো, আর হচ্ছে কুচিয়ে এটাতে বাটার জন্যই দিয়ে দেবো বন্ধুরা। আর হচ্ছে এখানে আঙুরটা আরেক কিছুটা আঙুর দেবো, আগে এই মশলাগুলো পিষে নিয়ে তারপরে আঙুরগুলো দেবো, তো তার জন্যই আমি সরিয়ে রাখলাম। তো দেখো এগুলো দিয়েই আজকের আমি তরকারিটা করব। বুঝতেই পেরেছো আজকে স্পেশাল রেসিপিটা কি, আঙুর দিয়েই হবে। তো এবার দেখো এখানে মাছগুলো ধুয়ে ধায়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি 30 মিনিটের জন্য। আর এখানে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছি বন্ধুরা। তো দেখো এই মাছগুলো দিয়ে এর মধ্যে 3টে মাছ দিয়েই আমি এই রেসিপিটা বানাবো, আর বাকিগুলো আমি ফ্রাই করবো বন্ধুরা। তো যাই হোক একসাথেই আমি নিয়ে নিয়েছি। আর দেখো আঙুরগুলোকে আমি কি সুন্দর করে ফুলের মতো করে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে দিয়েছি যাতে ফুলের পাপড়ির মতোটা ফুলে যায়। তো এবার দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেলটা আগে কড়াইটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে, আর তেলটাও খুব গরম চাই, হট চাই। তো এটার মধ্যেই আমি বানাবো জিনিসটা। তো আমার তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি হচ্ছে মাছগুলো উঠিয়ে দেবো বন্ধুরা। তার আগে তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিচ্ছি। আর যেহেতু হাত মশলা পিসছিলাম তো হাতটা আমার ছিল, তাই ক্যামেরাটা একটু নড়ানড়ি করেছিল, একটু ক্যামেরাটা ধরতে আমার অসুবিধা হচ্ছিলো, তো তাই হয়তো এদিক ওদিক হয়ে গেছে। সরি বন্ধুরা, প্লিজ একটু কষ্ট করেই দেখো। তো অবশ্যই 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 দেখো আর ট্রাই করো। তো দেখো ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়েছে, তো যেহেতু আমার বললাম, তো যাই হোক। আর ওই সময়টা লোডশেডিংও হয়ে গেছিলো, তো যার জন্য আমার একটু অসুবিধাই হয়ে গেছিলো বন্ধুরা। কারণ লাইট অন করার পরেই তারপরে আবার আমি হচ্ছে ভিডিও করছিলাম, যার জন্য। তো এবার আমি মাছগুলোকে হচ্ছে ভেজে নেব, কারণ খুব গরম তেলেই আমি দিয়ে দিয়েছি। যেই মাছগুলো দিয়ে আমি রান্না করব 3 পিস আমার গাদা দিয়েই বানাবো, আর বাকি পেটিগুলো আমি ফ্রাই করব। তো তার জন্য আমি এগুলো একসাথেই দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাই হবে তেলটা দিয়েছি তার জন্য। তো দেখো মাছগুলো আমার এই পরিস্থিতি হয়েছে দেখো। আর এই মাছগুলো বেশি ফ্রাই করব না, ঠিক আছে, তাই জন্য আগে তাড়াতাড়ি তুলে নেবো। এটা দেখতেই পাচ্ছ হালকা ফ্রাই হয়েছে। আর যেগুলো আমি ফ্রাইয়ের জন্য রেখেছি সেগুলো একটু বেশি করে ফ্রাই করব, বাকি এগুলো আমি তুলে নেবো বন্ধুরা। দেখো এগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো এইভাবে তুলে নাও, আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, কারণ এই তিনটে মাছ দিয়েই আমি হচ্ছে আমার রেসিপিটা করব। আর এটা বুঝতেই পারছো কাতলা মাছ দিয়েই করব, যেহেতু এখন কাতলা মাছের এটা চলছে। আর আমি গরমের সময় রুই মাছটা একদমই ভালো লাগে না, আর রুই মাছ আমি একদমই খাই না। আর কাতলা মাছ অভির খুব ফেভারিট, পছন্দের, তার জন্যই নিয়ে এসেছি কাতলা মাছটা। তো এই কাতলা মাছের রেসিপিগুলোই দেখাচ্ছি। রুই মাছ আমার খুব একটা ভালো লাগে না, আমি খেতে পছন্দ করি না, কিন্তু কী করবো বলো, রেসিপির জন্যই আনতে হয়। কিন্তু কাতলা মাছটা তোমার দাদাভাইও খুব পছন্দ করে, আর হচ্ছে অভি খুব পছন্দ করে, তার জন্যই কাতলা মাছের বেশিরভাগই রেসিপি দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো দেখো এই মাছগুলোই ফ্রাই করব। আর এদিকে দেখো আমার তেল তো গরম হয়ে গেছিলো, ওই তেলেই একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটুখানি মৌরি কালো জিরো দিয়ে দেবো। আর সাথে সাথে গরম তেলেই প্রথমবার আঙুর দিলে কি হয় দেখো, কীভাবে ওটা অন্যরকম হয়ে যায় সেটা দেখো, ফুলের পাপড়ির মতো হয়ে গেছে দেখো। তো এই প্রথমবার আমি এটা ট্রাই করলাম বন্ধুরা, তো তোমরাও ট্রাই করো। দেখো গরম তেলের মধ্যে আমি আঙুরটা দিয়ে দিলাম, দেখো গরম তেলের মধ্যে আঙুরটা দেওয়ার জন্য কি সুন্দর ফুলের পাপড়ির মতো হয়ে গেছে দেখো, আর কি সুন্দর ফুলে ফুলে গেছে। আর আমি আগেই বলেছি একটুখানি চিনিও দিয়েছি এখানে, আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো চিনিটা আমি আগেই দিয়েছিলাম, তারপরে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপরে কালো জিরে দিয়েছিলাম, আর মৌরিটা দিয়েছিলাম। তো তারপরে আঙুরটা আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা, কারণ মশলাটা তেলটা খুবই গরম ছিল আর মশলাটা খুব কষানোর দরকার ছিল, তো তার জন্য, আর আঙুরটা পুড়েও যেতে পারে, তার জন্য আমি মশলাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আগেই দেখেছি কী কী মশলা দিয়েছি বন্ধুরা। তো দেখো এবার আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি আমি, আর এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি আমি। কেউ চাইলে দিতে পারো, না দিতে পারো, এটা স্কিপও করতে পারো, তবে আমি দিয়ে দিয়েছি। যেহেতু বাটার সময় আমি জিরে ধনে দিইনি, তার জন্য খুব অল্প পরিমাণ দিয়েছি মশলাটা। বন্ধুরা যেহেতু আঙুর দেওয়া আছে তাই জন্য তোমাদের মনে হচ্ছে যে খুব বেশি মশলা দেওয়া হয়েছে, কিন্তু না বন্ধুরা আমি বেশি মশলা দিইনি। তো দেখো কতটা সুন্দর ইয়ামি কালারফুল হয়ে গেছে বন্ধুরা, যেহেতু কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য। আর দেখো ওই তেলেই কিন্তু বানাচ্ছি, আর কিন্তু এক্সট্রা আমি কোনো তেল দিইনি বন্ধুরা। আমি ম্যাক্সিমাম সবসময় কম অয়েল দিয়েই হেলদি খাওয়ার চেষ্টা করি, কিন্তু যেগুলো দরকার আছে সেগুলো তো দিতেই হবে, বাট আমি কিন্তু খুব কম অয়েলেই দিই। তো মাটন হোক চিকেন হোক সবই আমি কম অয়েলেই করি বন্ধুরা, চেষ্টা করি। তো এবার দেখো এই মশলাটা যখন কষা কষা হচ্ছে, তেল ছাড়া আসছে, তো এখানে আমি হচ্ছে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো, যেহেতু আমি লঙ্কা খুব কম দিয়েছিলাম, আর এটা একটুখানি মানে ঝাল না দিলে ভালো লাগবে না, তো যার জন্য। আর খুব ঝাল এটা ভালো লাগবে না এই তরকারিটাতে, একটু হালকা ঝাল মিষ্টি সব রকম মিশিয়ে এটা তৈরি হবে বন্ধুরা। তাই একটু কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি, চিড়েও দিইনি আমি। এবার আমি মাছটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা সবাই জানো যে আমি যখন মশলা কষাই ওর মধ্যে মাছ দিই, কারণ মশলার সাথে মাছ কষালে আমার খুব ভালো লাগে আর খুব টেস্টি লাগে আমার, আর আমার খুব পছন্দ করি এটা। কারণ এই দেখো মশলাগুলো আমি মাখিয়ে দিচ্ছি, এটা দিলে না এটা একটুখানি ভাবলে হলে এর একটা আলাদা খুশবু আসে আর সুন্দর টেস্টি থাকে। কারণ মশলার মধ্যে মাছগুলোর সঙ্গে মশলাগুলো একদম মিশে একাকার হয়ে যায়, আর যাতে সুন্দর টেস্টিও লাগে আর মাছের মধ্যে সমস্ত ফ্লেভারটা ঢুকে যায় বন্ধুরা। তার জন্য আমি করেছি, তোমরা একবার অবশ্যই এইভাবে ট্রাই করো। কারণ অনেকে মশলাতে জল দিয়ে দেয় মাছটা না দিয়ে বা সবজিটা না দিয়ে, কিন্তু আমি দিই না। আমি হচ্ছে সব মশলা হোক বা মাছ হোক সবগুলোর মধ্যে আমি দিয়ে দিই, যাতে হচ্ছে এই কষানোর সময় হচ্ছে মাছ বা সবজিতে এই মশলার ফ্লেভারটা থাকে, তার জন্য বন্ধুরা। তো দেখো এইভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াবো যাতে ভালোভাবে মশলাটা মিশে যায় আর তেলটা আরও বেশি করে ছাড়া ছাড়া হয়ে যায়, তার জন্য বন্ধুরা। তো দেখো হালকা হালকা করে তেল ছাড়ছে পাশ থেকে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো আর আমি হালকা হালকা করে নাড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু মশলাটা আছে যাতে ধরে না যায়, তার জন্য আমি নাড়াতে থাকবো। কারণ এখানে ঢাকা দিয়ে রাখার কোনো প্রশ্নই ওঠে না, কারণ নাহলে পুড়ে যেতে পারে। যতই হালকা আঁচে দাও মশলা পুড়ে গেলে ভালো লাগবে না, তরকারি সুন্দর লাগবে না। তো তার জন্য বন্ধুরা আমি হালকা হালকা করে নাড়াচ্ছি, নাড়িয়ে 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 ওর মধ্যে ফ্লেভারটা যাতে ঢোকে তার ব্যবস্থা করছি বন্ধুরা। তো দেখো দেখো এইভাবে হয়ে গেছে, আর তেলটা আরও একটু বেশি করে ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো তার জন্য হচ্ছে দেখো এবার আমি জলটা দিয়ে দিলাম বন্ধুরা। যেই মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা ধুয়েই জলটা দিলাম। আর এটা খুব বেশি গ্রেভি হবে না বন্ধুরা, এটা একদম মানে যেহেতু এটা কালিয়া হচ্ছে, তোমরা সবাই জানো যে কালিয়া তো বেশি জল দেওয়া থাকে না বা ঝোল হয় না। তো দেখো কতটা ইয়ামি, কতটা সুন্দর হয়েছে। আমি আর একটুখানি জল দেবো, যেহেতু মাছটা ফুটতে হবে তার জন্য। মশলাটা ভালো করে ফুটলে, মাছ মশলা একসাথে ফুটলে খুব সুন্দরভাবে সবার সাথে মিশে যাবে আর ফ্লেভারটা খুব সুন্দর আসবে, তার জন্য আমি আর একটুখানি দেবো, মানে ছোটো বাটি দু বাটি দিয়েছি বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে থাকবে, এর বেশি কিন্তু এখানে গ্রেভি হবে না। আর এইটা যখন ফুটে হালকা মাখো মাখো হবে তখন আর দেখতেই পাচ্ছ বন্ধুরা সেভাবে কোনো অয়েলও ব্যবহার করি না, দেখতে কতটা কালারফুল সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আমি 30-40 মিনিট। এবার দেখো কেমন হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে আমার কালিয়াটা। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতে ইয়ামি হয়েছে। দেখো আমার কত তাড়াতাড়ির মধ্যে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য বন্ধুরা। দেখো দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বেশি কিন্তু গ্রেভি হবে না, আগেই বলেছি তোমাদেরকে যে এটা বেশি গ্রেভি হবে না, যেহেতু এটা কাতলার কালিয়া, তো যেহেতু এটা বেশি গ্রেভি হলে এটা সুন্দর লাগে না বন্ধুরা। তো দেখো এবার আমি আঙুরগুলো উঠিয়ে দিচ্ছি মশলা মেশানো। দেখো একদম শুকনো শুকনো হবে না, আবার একদম জল জলও হবে না, এটা এমনই হবে বন্ধুরা। তো দেখো আমার সার্ভিং বলে রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এবার আমি উপর থেকে আঙুরগুলো দিয়ে দিচ্ছি কয়েকটা, যেহেতু এটা আঙ্গুরি কালিয়া সেই জন্য আঙুরটাকে দিয়ে দিচ্ছি আমি কতগুলো। দেখো তোমরা ওইভাবে আঙুর দিয়ে আরও বেশি দিতে পারো তোমরা, বাট আমি হচ্ছে কয়েকটা দিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। আর এখানে চাইলে কেউ যদি চাও ধনে পাতাও দিতে পারো বন্ধুরা। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে আমার ওই কাতলার আঙ্গুরি কালিয়া। ভালো থেকো, টাটা, বাই বাই।